debra থেকে কলকাতা এবার সরাসরি সরকারি বাস। বাস রুটের সূচনায় বিধায়কের উদ্যোগে খুশি স্থানীয়রা। দীর্ঘ 40 বছরের দাবি পূরণে খুশি স্থানীয়রা। debra থেকে কলকাতা এবার চলবে সরকারি বাস। সরাসরি debra থেকে কলকাতা পৌঁছানো যাবে বাস রুটের সূচনা করলেন বিধায়ক।
এই যে বাসের দাবি, সেটা হচ্ছে কি আমি অনেক দেরি করে জেনেছি, নাহলে আগেও বলতে পারতাম। তবে ধন্যবাদ আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে এবং বিশেষ করে সুভাষ মণ্ডল মহাশয়কে। তিনি বলার সঙ্গে সঙ্গেই উনি 7-8 দিনের মধ্যেই উনি কিন্তু ব্যবস্থা করেছেন এবং আমি খুব খুশি যে মানুষের এখানে দাবি মেনে এই বাসটা এখানে আমরা চালাতে পারছি। এবং আমাদের দাবি থাকছে যে এখানে থেকে যেমন বাসটা চলছে, তেমনি ত্রিলোচনপুর গোলগ্রাম হয়ে কলকাতা আরেকটা বাস আমরা নামাবার চেষ্টা করছি, যাতে কিনা আমি বলেছি, রিকোয়েস্ট করেছি, উনি বলছেন যে কিছু টেকনিক্যাল প্রবলেম আছে, সেই টেকনিক্যাল প্রবলেমগুলো ওভারকাম করে এখান থেকে আবার ত্রিলোচনপুর থেকেও বাস চালানো হবে।
নানা রকম দাবি রয়েছে, কেউ বলছে 6টায়, কেউ বলছে 7টায়। আমরা দেখে নিচ্ছি, কারণ আমাদের গাড়িটা যাবে কলকাতা, আবার কলকাতা থেকে আসবে, পরের দিনে আবার নির্দিষ্ট সময়ে গাড়িটা ছাড়তে হবে। তার জন্য আমরা দেখে নিচ্ছি, ক্যালকুলেট করে এটা দেখে নিয়ে আমরা জানিয়ে দেবো এবং এখানের সঙ্গে এখানকার মানুষের সঙ্গে একটু কথা বলে নেবো। আমরা ফিক্সড টাইম করে দিয়ে সেখানে গাড়িটা চালানো। আর একটা আমাদের মাননীয় বিধায়ক সাহেব ত্রিলোচনপুরের কথা বলেছেন, আমরা সেটা মাথায় আছে।
প্রচণ্ড সুবিধা হবে। এখান থেকে আমাদের কাবাগেড়া থেকে হাওড়া বাস, এই ধর্মতলা বাস খুব কম আছে, একটাই বাস আছে, 6:30টার সময় যায়। এই বাসটা হলে আরও পাবলিকের জন্য বিশাল সুবিধা হবে।
টাইম টেবিলে যদি অফিস টাইম হয়, মানুষজনের কি উপকার হবে?
টাইম টেবিল অবশ্যই হবে।